একদম ফ্রি ডেলিভারি।
আচ্ছা, ফ্রি ডেলিভারি থাকতেছে।
জি, একটা আকর্ষণ আছে, লাস্ট আকর্ষণ, এটা সবচেয়ে কম দামের মধ্যে।
আচ্ছা, আকর্ষণ থাকতেছে।
যে কোনো সময় সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে সার্ভিস সার্ভিস করে দেবো। এটা যদি বড় স্পেসে কি ইউজ করে, বাসার মধ্যে অফিসে কেউ ইউজ করে, হাই লেভেলের যেটা আছে আমাদের এখানে।
Subscribe to my channel.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম ফেমাস বিডিতে, যারা হচ্ছে অনলাইনে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিভিউ দেখেন। তো আজকে আমরা হচ্ছে টিপি লিঙ্কের কিছু রিভিউ দেখাবো। যারা ওয়াইফাই ইউজার তারা আসলে হচ্ছে আমরা রাউটার খুঁজি, ভালো মানের রাউটার, কিন্তু অথেন্টিক দেখা গেছে আমরা রাউটার পাই না, সেটা অনেক সময় কপি প্রোডাক্ট আমাদের কিনতে হয়। তো আমরা চলে আসলাম সরাসরি হচ্ছে ফেমাস বিডিতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো টিপি লিঙ্কের অফিসিয়াল রাউটার,
টিপি লিঙ্কের অফিসিয়াল রাউটার, এটা কোনো রকম কপি হবে না।
অফিসিয়াল রাউটার, কপি না, কোনো একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে ফেমাস বিডি থেকে সরাসরি আজকের ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভাই, আপনাদের এখানে কতগুলো রাউটার আছে বা কোন কোন মডেলের রাউটার থাকতেছে?
আমাদের কাছে টিপি লিঙ্কের অফিসিয়াল যে কটা মডেল আছে সবগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, কাস্টমার যে কোনো কাস্টমার যে কোনো ধরনের মডেল চাইলে দিতে পারবো আমরা।
সবগুলো মডেলই অ্যাভেলেবেল পাওয়া যায়, একেবারে লো বাজেট থেকে হাই রেঞ্জের মধ্যে টিপি লিঙ্কের যত রকম রাউটার আছে সব আপনারা দিচ্ছেন, আর অবশ্যই সারা বাংলাদেশে দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে এবং ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, তো আপনাদের শপের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
হচ্ছে উত্তর আজমপুর, লিফটের চার, Rajuk commercial complex.
Rajuk commercial complex. Viewers, স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp IMO আছে, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি হবে। তাও শুনে আসলাম ভাই, ফ্রি ডেলিভারিটা কি দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই অফিসিয়াল প্রাইসে দিলে অবশ্যই ফ্রি ডেলিভারি,
অফিসিয়াল প্রাইজে একেবারে কুরিয়ার কন্ডিশনে থাকবে, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন রাউটার হচ্ছে ফেমাস বিডি থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একেবারে ফ্রি ফ্রি থাকবে।
কুরিয়ার কন্ডিশনে থাকবে।
আচ্ছা, একটা শুরু করেন ভাই, একটা রাউটার দেখান আপাতত আমাদেরকে, যে কম দামের মধ্যে যে রাউটার গুলো আছে ওটাই আগে দেখান একটু।
আমরা যদি ফার্স্ট, হ্যাঁ আমরা যদি ফার্স্ট থেকে শুরু করি, এটা হচ্ছে আপনার টিপি লিঙ্কের সবচেয়ে ছোট যেটা, সবচেয়ে কম দামেরটা ষোলোশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস।
আচ্ছা, ষোলোশো নব্বই টাকা থাকতেছে viewers.
হ্যাঁ, with one one year guarantee. হ্যাঁ, ওয়ারেন্টি, সরি,
আচ্ছা, ওয়ান এক বছরের গ্যারান্টি থাকবে, warranty থাকবে, service guarantee.
এক বছর ওয়ারেন্টি, guarantee, warranty, service warranty.
আচ্ছা, সার্ভিসটা কিভাবে দিচ্ছেন আপনারা?
হচ্ছে আমাদের কাছে যদি কুরিয়ার মাধ্যমে পাঠায় দেয় আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা,
আর যদি ওই প্রত্যেকটা জেলাতে আপনার চেয়ে আছে, তাদের কাস্টমার কেয়ার আছে, হ্যাঁ কাস্টমার কেয়ার নিয়ে গেলে তারা করে দিবে,
টিপি লিঙ্কের কাস্টমার কেয়ার আছে। আচ্ছা, সার্ভিসটা খুবই সুন্দর, এক বছরের হচ্ছে ওয়ারেন্টি থাকতেছে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে এক বছরের।
অফিসিয়াল ওয়ারেন্টি
বা যদি আপনাদের কাছে কেউ রাউটারগুলো পৌঁছায় দেয় তাহলে আপনারা সার্ভিস করাই দিবেন।
আমরা করাই দিব।
আচ্ছা, তো সুন্দর সিস্টেমটা খুব ভালো। এই রাউটারটার প্রাইস থাকতেছে ভাই মাত্র ষোলোশো ষোলোশো নব্বই টাকা, একেবারে লো বাজেটের মধ্যে ভালো মানের।
ষোলোশো নব্বই টাকা,
আর টিপি লিঙ্কের তো আসলে নতুন করে বলার কিছু নাই, এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইজ একটা ব্র্যান্ড, এটা এটা সবাই আমরা জানি।
সবাই চেনে, সবাই জানে, সবাই জানে।
আচ্ছা, এরপরে আর কি থাকতেছে ভাই?
তারপরে এটাও তো গেল, এটাই সেম মডেলটাই,
সেম সেম মডেলেরই থাকতেছে এটা। আচ্ছা, এখানে আরেকটা মডেল থাকতেছে, এগুলো কি ডুয়েল ব্যান্ডে থাকবে নাকি ভাই?
এটা তো হাই হাই, এটার পরে পরেরটা এটা, এটা একটা আছে হচ্ছে আপনার আঠারোশো নব্বই টাকা। এটা হচ্ছে হ্যাঁ টু এন্টিনা যদি কেউ ইউজ করে তাহলে এটা বেটার আছে, আঠারোশো নব্বই টাকা, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস।
আঠারোশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো সময় সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে সার্ভিস সার্ভিস করে দেবো, সমস্যা নেই।
সার্ভিস করে দিবেন। আচ্ছা, এখানে ডুয়েল ব্যান্ড থাকবে?
ডুয়াল ব্যান্ড থাকবে
আচ্ছা, সবগুলো রাউটার কি রাউটারই কি ডুয়েল ব্যান্ড না যেটা ষোলোশো নব্বই টাকা দেখলাম এটা সিঙ্গেল ব্যান্ডের?
না, টিপি লিঙ্কের টিপি লিঙ্কে যা সবগুলো ডুয়াল ব্যান্ডের।
ডুয়েল ব্যান্ডের হয়।
হ্যাঁ
আচ্ছা, এখন বর্তমানে যে রাউটারগুলো হচ্ছে সবগুলোই ডুয়েল ব্যান্ডের হচ্ছে টিপি লিঙ্কের।
হ্যাঁ টিপি লিঙ্কে যা সবগুলো ডুয়াল ব্যান্ডের করে।
আচ্ছা, এদিকে আরো একটা রাউটার দেখতেছি ভাই।
এটা হচ্ছে আপনার এইটা।
আচ্ছা, এটার মডেলটা কত?
হ্যাঁ, কারো যদি পছন্দ করে যে, আচ্ছা এটা হচ্ছে Archer C twenty, C twenty.
একটু মডেলটা বলে দিলে সবাই স্ক্রিনশট নিতে অথবা যোগাযোগ করতে সুবিধা হয়। আচ্ছা, সি টোয়েন্টি।
হ্যাঁ, এটা যদি বড় স্পেসে কি ইউজ করে, বাসার মধ্যে অফিসে কেউ ইউজ করে, তাহলে সেজন্য আপনার হচ্ছে এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, অফিসিয়ালি ইউজের জন্য।
হ্যাঁ, অফিসিয়াল ইউজের জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার চব্বিশশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস অনলি,
চব্বিশশো নব্বই টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি থাকতেছে, ফ্রি ডেলিভারি।
একদম একদম ফ্রি ডেলিভারি।
আচ্ছা, ফ্রি ডেলিভারি থাকতেছে।
জি,
আচ্ছা, এর চাইতে ভালো বাজেটের বা এর চাইতে কম বাজেটের মধ্যে যেগুলো থাকতেছে এগুলো তো সার্ভিস ওয়ারেন্টি।
এর থেকে ভালো হচ্ছে এটা আপনার, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো নব্বই টাকা ফরেন না এটা।
আচ্ছা, এইটা এটা আচ্ছা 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 মডেলটা
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট পর্যন্ত আপনার এটা এরিয়া নিতে পারবেন।
মডেলটা হচ্ছে একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার সি চুয়ান্ন, C fifty four.
আচ্ছা, C C fifty four. Viewer যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp IMO আছে, সারা বাংলাদেশ থেকে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, ফ্রি ডেলিভারি, একেবারে ক্যাশ অন ডেলিভারি থাকবে কুরিয়ার কন্ডিশনে। আচ্ছা, তারপরে আর কি আছে ভাই?
তারপরে আছে হচ্ছে আপনার এটা আছে, এটা হচ্ছে সবচেয়ে আর কি হাই লেভেলের যেটা আছে আমাদের এখানে, হচ্ছে উনচল্লিশশো নব্বই টাকা প্রাইস।
আচ্ছা, উনচল্লিশশো নব্বই টাকায়।
হ্যাঁ, সি সিক্স মডেল, আর্চার সি সিক্স,
আচ্ছা, একে এটা যারা হচ্ছে অনেক ইউজ করে, অনেকগুলো ডিভাইস কানেক্ট করতে চায়, তারা তাদের জন্য এই রাউটারটা আসলে স্পেশালি খুবই কাজের। এটা মনে হচ্ছে যে উনচল্লিশশো নব্বই টাকা অফিসিয়াল ব্যবহারের জন্য কিন্তু এটা খুবই ভালো।
উনচল্লিশশো নব্বই টাকা।
আর যারা বিশেষ করে যারা ভিডিও মেক করেন, বিভিন্ন ধরনের ওয়েবসাইট নিয়ে কাজ করেন, তাদের জন্য এই রাউটারটা কিন্তু একেবারেই খুব কার্যকরী হবে আশা করি। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে হচ্ছে ফেমাস বিডিতে। স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে, WhatsApp IMO.
আর একটা আকর্ষণ আছে, লাস্ট আকর্ষণ, এটা সবচেয়ে কম দামের মধ্যে যদি কেউ চায়।
আচ্ছা, আকর্ষণ থাকতেছে সবচাইতে কম দামে,
হ্যাঁ, হচ্ছে আপনার বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস বারোশো
মাত্র বারোশো নব্বই টাকায়। বারোশো নব্বই টাকা। দেখেন, যারা হচ্ছে বিভিন্ন ধরনের ব্লগ করেন বা সিঙ্গেল একটা মোবাইল ইউজ করেন বা একটা দেখা গেছে বাসা বাড়িতে টিভি চালান, তাদের জন্য এই রাউটারটা একেবারে লো বাজেটের মধ্যে স্পেশালি।
স্পেশাল
আচ্ছা, খুবই সুন্দর, বারোশো নব্বই টাকা।
নব্বই টাকা।
এটা কি কুরিয়ার কুরিয়ারটা ফ্রি দিচ্ছেন, মানে ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ ডেলিভারিটা ফ্রি, হ্যাঁ ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, তো ভিউয়ার্স, ফেমাস বিডিতে কিন্তু মোবাইলের এক্সারসাইজ বলেন আর আপনার যে কোনো ধরনের এক্সারসাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। WhatsApp IMO আছে, অবশ্যই ভিডিও কলে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। আর অবশ্যই সরাসরি সব ভিজিট করতে পারেন। ভাই, শপের লোকেশনটা আবার একটু বলে দিবেন দর্শকদের।
হচ্ছে Dhaka Uttara Azampur Rajuk Commercial Complex, লিফটের চার, Mobile Market.
আচ্ছা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।